পাকা সহ দড়ি ওই যতটুকু লাগে আর কি না? পাকা কি চাইলে ছোট বড় করা যাবো না?
হুম,
হ্যাঁ, এই সিস্টেম করে মানে এটা এই করে দেন, সিস্টেম করে দেন। এটা খালি ওই যে পেঁয়াজগুলো মনে রাখলে হয় না?
হ্যাঁ, এমনি কিছু না, সাদা সাদা আছে,
ও, এইটাই তো অনেকে পেঁয়াজ মাথায় ধরে না, এই কারণে।
সমস্যা নেই। গরু তো বড় হয় না।
হ্যাঁ, মোটামুটি বড় বকন গরু, এটা হচ্ছে ইদিমু। আজকে গরম হয়েছে না, দিছে দড়ি মড়ি সিরিয়ালে।
হ্যাঁ, গরম হলে সমস্যা, শক্তি মেরে লাগে তো। তারপরে মানে নতুন গরু হন শক্তিশালী গরু, খায় ভালো ভালো, খায় ভালো ভালো, আর আবার না।
হ্যাঁ, এখন তো আর ছোট গরু নাই, বড় বড় গরু সব।
হ্যাঁ, সাইজ করে দিলাম। এই যে যদি গরু বড় হয়, যে এটা খালি শুকিয়ে দিলে বাস।
ওইটা কি করবো বুঝলাম না।
এটা যদি কিনা ছোট হয়, এটা খালি যে মানে এটা টান দিয়ে দিলেই ছোট করা যাবো, বড় করা যাবো।
হ্যাঁ, ওটাতে আর কইসে যাবো না।
না না, এটা করছো না, তার করছো না।
হ্যাঁ, আচ্ছা তাহলে উনি এই দিয়ে দেন আমারে, ওই একটু দড়ি দিয়া যাতে বান্ধান যায়, এই সিস্টেম করে দেন। বাড়িতে নিয়ে বান্ধি গিয়ে আমি
এই যে এটা এমনি করে আসবেন, আবার যদি একটু বড় হয় তাহলে যে এমনি একটু দিয়ে দিলেন বাস।
এইভাবে করা যাবে না, লুজ দিলে বড় হইব না।
হুম, হ্যাঁ, দেখেন তো।
এনে তো আর কোনো গিট্টুর প্রয়োজন নাই, তাই না?
না না, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, খালি গলায় নিয়ে লাগিয়ে দিলে হবো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। আপনার হাতের উদ্দরে ধরেন বেশি, হ্যাঁ বেশি করেন না, নাহলে খালি যে রশিটা ভিজবো।
এই তো, হ্যাঁ, নাম তো পাকা পাকা না,
হুম,
পাকা।
তো সবই খামার জাগো আছে, সব তো পাকা পোক্তা খামার এগুলো।
হ্যাঁ,
আমি তো আবার এই জায়গায় থেকে সবসময় নেই তো, আল্লাহ রাইতে কালামপুর গেছি, ওই জায়গায় আনি না, এন থেকে গেলাম যা ওই জায়গায় কাকার কাছ থেকে নিবি, বানিয়ে দেন দেখে ভালো লাগবে।
সমস্যা নাই। কত কত মহিলা আছে তারা যে বানিয়ে নিয়ে আমরাই তো বুঝলে গেছি কেমন।
ওইগুলা না কাকার হইলো এই জুতার দোকান, জুতার মধ্যে সব বেচেন না? দেখেন ভালো লাগছে কাকা। দেখেন
বেশি মাল নাই, পয়সার অভাবে।
মাল উঠে পারতেছেন না কে? মাল দোকান ভাড়া কত দেয়া লাগে
কাম করবা গেলে তো তারা অঙ্গন সাড়ে তিন হাজার।
এনে না? সিকিউরিটি লাগছে না কাকা?
হম
কত লাগছে
দেড়ই পায়
দাম ধরেন ওই জায়গায় না মিটার বন্ধ?
দাম আর কি, ওই যে আট গ্রাম বেশি আছে, আশি টাকা কিনি।
আচ্ছা ঠিক আছে, একটা প্যাকেটে করে দিয়ে দেন আমি দিই।